আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসলাম তেতুইয়া একটি গ্রামে, যেটা আমাদের চাঁদপুর জেলার অন্তর্গত। তো এখানে আমরা সবাই এসে এই মসজিদে নামাজ পড়লাম। এই মসজিদটি হচ্ছে তেতুইয়া কেন্দ্রীয় জামে মসজিদ, তেতুইয়া পূর্বপাড়া বাইতুর রাহাত কেন্দ্রীয় জামে মসজিদে আমরা সবাই নামাজ পড়লাম। আমরা এখন চলে যাব একটি ভিডিও করার জন্য।
তো ফাইনালি আমরা তেতুয়া জলার মাঝখানে চলে আসলাম। এখানে এসে দেখলাম যে একটি অদ্ভুত কাণ্ড, যে ওপার থেকে গরুগুলো কিভাবে পানি সাঁতরে এপারে আসছে এবং মনিবের বাড়িতে ফিরে যাচ্ছে। এদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। অর্থাৎ এই গরুগুলো মনিবকে আনুগত্য করে মনিবের বাড়িতে ফিরে যায়, আর আমরা মানুষ হয়ে আমাদের মনিবকে আনুগত্য করছি না। এদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের মনিবকেও আমাদের আনুগত্য করা উচিত।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজকে আমরা আসলাম অনেকেই এখানে ভিডিও করার জন্য। এটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলার একটা ঐতিহ্যবাহী গ্রাম, সেটা হচ্ছে তেতিয়া আদর্শ গ্রাম। যে এটা আমাদের চাঁদপুর জেলার মধ্যে এমন একটি বড় জলা মনে হয় আর নেই। এখানে অনেক সুন্দর দৃশ্য রয়েছে। আপনারা যারা আসেন নাই, আসলে উপভোগ অবশ্যই মানে উপভোগ করতে পারবেন। এমন একটা উপভোগের জায়গা যেখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা সবাই আশা করি ভিডিওটা দেখবেন এবং উপভোগ করবেন।
লাগলো বাইরের বাড়িতে মনে হয়
আসে ওইদিকে আপনারা আমাদের বাড়িতে দেখবে, এই জন্য আমি আসছি।
গ্রামটা যে এত বড় আর সৌন্দর্য কতটা, আসলে ঘুরে ঘুরে একদিন দেখা সম্ভব।
তো যারা আশেপাশে আছেন অবশ্যই আপনারা এই জায়গাটিতে চাইলে ঘুরে আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যারা পেজে নতুন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।